বিরতির পর স্বাগত। আবারও সাধারণ মানুষের বিভিন্ন অসুবিধাকে একেবারে হাতিয়ার করে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে এসইউসিআই এর সদস্যরা। বিশেষ করে সাধারণ মানুষের রোজি রোজগার, অন্যদিকে ব্যাপক মূল্য বৃদ্ধি মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলছে। আলু, পেঁয়াজ, ভোজ্য তেল, শক্তি, মাছ, ডিম, দুধ সহ নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রীর লাগামহীন মূল্য বৃদ্ধি সহ একাধিক বিষয়কে সামনে রেখেই আজকের এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছে এসইউসিআই এর সদস্যরা। নির্বাচনের সমস্ত প্রতিশ্রুতি ভুলে গিয়ে শাসক দলগুলি জনস্বার্থের দিকে নজর না দিয়ে মানুষের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে বলেও অভিযোগ তুলেছেন নেতৃত্বরা। কি বলছেন আজকের এই কর্মসূচি থেকে শোনাচ্ছি।
বাড়াচ্ছে, তার প্রতি সরকারের কোনো ইয়ে লক্ষ্য নেই, শুধু বেড়েই চলেছে অযৌক্তিক কারণে। এগুলি আজকে আমাদের এই রাজ্যের গরু বাজারের মজুতদাররা জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে, অথচ আমাদের এই রাজ্যের সাধারণ মানুষের আজকে রেগার কাজ থেকে শুরু করে সমস্ত তার ইনকামের সোর্স কমে যাচ্ছে। তার ফলে আমরা আজকে এই আগরতলায় আজকে এই দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে এবং সরকারের অন্যান্য অগণতান্ত্রিক কাজের বিরুদ্ধে প্রতিবাদে আমরা আজকে এই বিক্ষোভ সভার আয়োজন করেছি। আমরা মনে করি এই দ্রব্যমূল্য বৃদ্ধি আমাদের এই রাজ্যের তথা এই ভারতবর্ষের কালোবাজারি ব্যবসায়িকদের অধিক মুনাফার জন্য এগুলি চলছে এবং আমাদের এই রাজ্যে আমাদের দ্বারা নির্বাচিত সরকার এগুলিকে প্রশ্রয় দিয়ে চলেছে তাদের স্বার্থের জন্য। তাই আমরা মনে করি তার বিরুদ্ধে একমাত্র জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনে একমাত্র প্রতিরোধ করার সম্ভব। তাই আমরা আজকে সাত দফা দাবির ভিত্তিতে এই আন্দোলন শুরু করেছি। আমরা আপামর জনসাধারণদের কাছে আমরা এটাই আবেদন রাখছি, দলমত নির্বিশেষে তাতে আজকে এই জনবিরোধী নীতির বিরুদ্ধে, এই দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে গভর্নমেন্ট যাতে তার দায়িত্ব বহন করে এবং সরকার।
আপনারা শুনলেন এসইউসি এর সদস্যদের বক্তব্য। তারা তুলে ধরেছেন যে জনগণের এই দুর্বিষহ পরিস্থিতি, বিশেষ করে মূল্যবৃদ্ধি প্রতিরোধে সরকার যেন খুব দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করেন। সরকারকে বাধ্য করতে দলমত নির্বিশেষে সমস্ত জনসাধারণকে আন্দোলনে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এসইউসিআই এর সদস্যরা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।